America did not follow the free market principle. Tesla could sell cars in the United States. Government টাকা ইনকাম করে না। Government হচ্ছে এক জায়গা থেকে টাকা নেয়, আরেক জায়গায় ইনভেস্ট করে। গরিবদের কাছ থেকে নিয়ে যদি আমি বড় লোকদের দিই, Government এর দরকার নাই।
ভেরি ইম্পর্টেন্ট। আমরা একটু আরেকটু ইকোনমিক্সে চলে আসি। তুমি এখন ট্যারিফ নিয়ে হাউকাউ হচ্ছে, হ্যাজলিটের ট্যারিফ কনসেপ্টটা তুমি আমাকে বলো, who are actually benefited by tariff and who.
So tariff মানে হচ্ছে that is a form of inefficiency এবং হচ্ছে ওটার মাধ্যমে বোথ পার্টি লুজার হয়, and which is against free market philosophy. But there are some critical sectors where you need tariff to protect vulnerable sectors, to protect certain interest groups which are critical to national security, national interest, and which you have to control. Like the laws that you are making by putting on tariff to protect certain industry, if the benefit coming from that is greater, then your tariff is making sense. So ওই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে আপনি যদি সমস্যাটা কোথায় হয় সেটা হচ্ছে যে এই রিজনটা যে আমি হচ্ছে কোনো একটা সার্টেন ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করব অথবা আমার ন্যাশনাল সিকিউরিটিকে প্রোটেক্ট করব, this can be explained in so many way. So এতে যেটা হয় যে সার্টেন ইন্টারেস্ট গ্রুপ তারা ওই Government কে যে পলিটিক্যাল এজেন্ডা নিয়ে এসে Government কে কনভিন্স করতে পারে, and government take initiatives to consider that industry part of this protected group, where it actually falls apart, the entire thing. যে আমরা তখন হচ্ছে যে কোনো কিছু করে ফেলি। যেমন কেস ইন পয়েন্ট যদি আমরা একটা কথা বলি যে ধরেন আমেরিকাতে সবাই আমেরিকান কার নিয়ে অনেক কমপ্লেন যে America can not make good cars, যেমন এই যে Chevrolet, then Chrysler, then you have Ford. ওই কারগুলো ইউরোপিয়ান কারের তুলনায় খুবই বাজে কোয়ালিটি, অথবা জাপানিজ কারের তুলনায় অথবা কোরিয়ান কারের তুলনায়। তো তাদের লংজিভিটি কম, তাদের টেকনোলজি ডেভেলপমেন্ট কম। সো তারপর আসলো কে? Tesla, who actually showed a new way how a vehicle can run. ওই ইনোভেশনের মাধ্যমে আসলো আমেরিকান ইন্ডাস্ট্রি এবং নতুন EV industry, good for the environment, everything is perfect. Now to protect that industry in United States, <clears throat> আমি কি করলাম, প্রেসিডেন্ট বাইডেন, যে আমি ট্যারিফ ইম্পোজ করব যে আমি ইউনাইটেড স্টেটসের টেকনোলজিকে প্রোটেক্ট করার জন্য, ইউনাইটেড স্টেটসের মধ্যে EV মার্কেটকে ফ্লারিশ করার জন্য। তো এই কারণে আমি কী করলাম, আমি 100% ট্যারিফ কার উপরে? চাইনিজ ইলেকট্রিক্যালের উপরে, যেটা আগে 25% ছিল ট্যারিফ, সেটাকে আমি ইনক্রিজ করে করলাম 100%। আমি ট্যারিফ করলাম 50% ট্যারিফ দিলাম সোলার সেলসের উপরে, যেটা আগে 25% ছিল, আমি 2024-এ ইনক্রিজ করে করলাম 50%। দেন ব্যাটারি কম্পোনেন্ট, সেটার উপরে ট্যারিফ দিলাম 25% to protect Tesla. So এই সব কিছুই এফেক্টিভ ফ্রম সেপ্টেম্বর 2024 এবং এই কারণে Tesla could sell cars in the United States. United States people would get $7,500 tax credit. Then they would get these other countries, no competition can come inside United States to compete with Tesla. তো এতে কি হইল, মানে যেটা হচ্ছে <clears throat> immediately <clears throat> সবাই দেখতে পেল কি যে হ্যাঁ, টেসলা গ্রোয়িং। তারপরে দেখতে পেল কি যে ইউএস এর মধ্যে ম্যানুফ্যাকচারিং ইনভেস্টমেন্ট হয়েছে $17 বিলিয়ন। তারপরে তারা আবার চিন্তা করলো যে আমেরিকান জবস যেগুলো আছে সেগুলো প্রোটেক্ট হয়েছে, যে আমরা জব লুজ করি নাই। মানে যে রিসার্চ আসছে, সেই research confirm that the tariffs actually, যেটা হ্যাজলিট প্রেডিক্ট করছে, যে যেটা এই যে ট্যারিফ আমি দিচ্ছি, এই যে আমি প্রোটেকশন দিচ্ছি, এই প্রোটেকশনটা দিয়েছি আমি হচ্ছে to help industry, Elon Musk, Tesla and the investors in that company. কিন্তু এতে যেটা হয়েছে, পুরাটা আমেরিকান বায়ারের উপরে চলে আসছে। সে একটা বিওয়াইডি ইলেকট্রিক ভেহিকেল যেটা আমেরিকাতে তৈরি না, যেটা চায়নাতে তৈরি, যেটা মাত্র দাম ধরেন $15,000, যেটা টেসলার $45,000-এর কারের চেয়েও বেশি ভ্যালু, বেশি টেকনোলজি, বেশি অ্যাফোর্ডেবল। আমেরিকান কনজিউমার এখন ওই গাড়ি আর কিনতে পারে না। আমেরিকান মানে কনজিউমাররা ওই প্রাইসে কোনো ইলেকট্রিক ভেহিকল চালাতে পারে না। এতে কি হলো? Tesla stopped innovating. There is no technologies coming from Tesla anymore. টেসলার যে autonomous taxi is way behind than their competition Waymo. Tesla's humanoid robot project is getting like মানে postponed every day. So all of this actually highlighting the point that if that tariff was good and we are still keeping that and we are preventing other electronic cars, China did develop highest quality electric vehicle. They have developed new technology different than Tesla. So they are now selling higher cars than Tesla in Europe, inside China, and all over the world. So that tariff, did it help That tariff actually helped Musk as a business owner, কিছু জব সেভ করছে, কিন্তু আলটিমেটলি যে কনজিউমাররা 15,000 টাকা একটা গাড়ি পেলে, এই যে 15,000 টাকা এক্সট্রা, যে আমি টেসলা একটা না কিনে আমি যদি 15,000 টাকা গাড়ি কিনতাম, টেসলা কি করতো তখন? নিজের গাড়ি সেল করার জন্য ইনোভেশন করতে হইতো, বাধ্য হইতো, উপায় নাই তো। So there should be a limit of what you can do, যে আপনি কতটুকু ট্যারিফ দিবেন, আপনি কতটুকু ট্যাক্স বেনিফিট দিবেন, আপনি কতটুকু মানুষকে হেল্প করবেন। এবং এই কনসিডারেশনগুলো নিয়ে মানুষ পলিটিক্স করে, এই কনসিডারেশনগুলো নিয়ে মানুষ হচ্ছে Government কে নিয়ে ভুল ডিসিশন নেয়। সো এই যে সব কিছু যে মানে কনসিডারেশনগুলো, যে এই ইকোনমিক প্রিন্সিপালগুলো, আমেরিকা যদিও সে free market economy, America did not follow the free market principle that it preaches other countries to follow. So ওই পার্সপেক্টিভ থেকে বলতে চাই যে ট্যারিফ যাই দেখ, যেভাবেই আসুক, at the end of the day everything is political. Every country should be fighting for their own interest. আমরা ইকোনমিকের মধ্যে আমরা ইকোনমিক্সের যে অ্যাজাম্পশনটা সেটা ধরে নেই যে যে কোনো ইন্ডিভিজুয়াল এবং যে কোনো বিজনেস প্রতিষ্ঠান হচ্ছে বিগ এনাফ না যেটা ওভারঅল ইকোনমি বা গ্লোবাল ইকোনমিকে চেঞ্জ করবে। এটা হচ্ছে আমাদের economic assumption. America is not in that assumption. America literally can change the whole world. So traditional economics, everything, সবকিছু আমেরিকা এখন আর ফলো করতেছে না। They are not following that thing. So বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বা আদার ডেভেলপিং কান্ট্রিজ যারাই নেগোশিয়েট করতেছে এই সকল পার্সপেক্টিভ থেকে, they should be careful and they should prepare for now, because this can happen, this can happen all the time. কালকে যদি চায়না এই সিচুয়েশনে থাকতো, they could have taken this initiation to protect their national interest. So এই যে ছোট ছোট দেশগুলো যেগুলো আছে, যে ডেভেলপিং কান্ট্রিজগুলো যেগুলো আছে, আমি ফ্রম this economic perspective যদি নিজের নলেজ থেকে কিছু বলতে চাই, every country should think for every trade policy what they are doing. Every trade policy should answer a minimum of five questions. যেটা যদি আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি, number one question is, who is the forgotten man? যে আমি যে এই যে ট্যারিফ দিচ্ছি, ট্যারিফ নিচ্ছি, ট্যারিফ আমি নতুন একটা প্রজেক্ট করতেছি, আমি একটা নতুন পদ্মা ব্রিজ করতেছি, আমি একটা নতুন রাস্তা করতেছি, এই রাস্তা করার কারণে যে টাকাটা যে আসতেছে, টাকাটা আসতেছে কোত্থেকে, কার ইন্টারেস্ট থেকে? কারণ Government টাকা ইনকাম করে না। Government হচ্ছে এক জায়গা থেকে টাকা নেয়, আরেক জায়গায় ইনভেস্ট করে। রিসোর্স অ্যালোকেশন যেটাকে বলে, বড় লোকদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে দিবে। That's the job of the government. এখন আমি বড় লোকদের কাছ থেকে নিয়ে, গরিবদের কাছ থেকে নিয়ে যদি আমি বড় লোকদের দিই, Government এর দরকার নাই।
So every government should ask this, who is this forgotten man? Is the interest lost by the forgotten man is higher than the benefits? We should have the trademark. Second, what are the opportunity cost? আর কোন জায়গায় ইনভেস্ট করা যেত, আর কোন জায়গায় যে সেভিংসটা আসতেছে সেই জিনিসটা করা যেত, আর কোনো বেটার অপরচুনিটি আছে কিনা। Then third question can be যে লং টার্ম ইফেক্টটা কি, যে আমি যে আজকে এটা নিচ্ছি এই as short term 2-3 years I can predict, long টার্মে কি কি হইতে পারে, ওই সকল রিপারকাশনসকে অ্যাকচুয়ালি এই প্রজেক্টের কনসিডারেশনে নেওয়া হয়েছে কিনা এবং এগুলো বায়াসড কিনা। ফোর্থ কোয়েশ্চেন, ওই দুই পার্টিকে আলাদা করা, যে ফরগটেন ম্যানটা সেটাকে ওই লিস্ট করা যে এরা হচ্ছে সাফারার হবে, এরা হচ্ছে উইনার হবে। এখন ওদের যে সাফারিং, এই দুইটা কম্পেয়ার করার মতো সিচুয়েশন রাখা, মেজারমেন্ট ট্রেড ফ্রেমওয়ার্ক রাখা। আর যে থার্ড, ফিফথ অ্যান্ড ফাইনাল যেটা আমি বলবো, একটু মেরিটোক্রেসিতে দাম দেন ভাই। মানে আমি বাংলাদেশের কথাও যদি বলি, বাংলাদেশের অনেক ব্রিলিয়ান্ট লোকজন আছে এবং প্রত্যেকটা ডেভেলপিং কান্ট্রিজের আছে, ঠিক আছে? সো যেই গভর্নমেন্টে আসে তারা খালি মনে করে যে তার গভর্নমেন্টের লোকের এই কাজ জানে, অথবা তার গভর্নমেন্টের যে সাপোর্ট করে তারা ইকোনমিক পলিসি জানে অথবা মার্কেট পলিসি জানে। একটু ওয়ার্ল্ড অনুযায়ী সার্চ দেন, বাঙালি যারা আছে তাদেরকে বলেন যে আমি চাই একটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে মনিটারি পলিসি ভালো বুঝে, জানে, ইকোনমিক্স বুঝে, আমি একটা প্ল্যানিং মিনিস্টার চাই, আমি একটা প্ল্যানিং সেক্রেটারি চাই। ভাই আপনি যত কিছুই আমাকে বলেন যে অ্যাডমিনিস্ট্রেশন কেউ ওই যে বিসিএস ক্যাডারে জয়েন করে তারপরে সে বেস্ট হবে, বাংলাদেশের প্ল্যানিং কমিশনের হেড যে সে ভালো বুঝবে, that's not possible. মানে মেরিটোক্রেসি সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব কান্ট্রিগুলো গত 30-40 বছর আসছে একমাত্র মেরিটোক্রেসি দিয়ে। So <laughs> that's what I wanted to say about this book, and we are also running towards the end. ভাই আপনি কি আর কোনো কিছু এই বই সম্পর্কে হাইলাইট করতে চান কিনা?
এই বই সম্পর্কে আমি তুমি যে কথাটা বললে ট্যারিফের যেটা ওই কনসেপ্টটা, মানে হ্যাজলিটের যে কনসেপ্ট, ওটাতে আমি একটু অ্যাড করতে চাই যে উনি কিন্তু মানে লোকাল পিপল, আমি ট্যারিফ দিয়ে তোমার মনে করো যে একটা প্রোডাক্ট এখানে ইন্ট্রুশন ঠেকাইলাম, তার মানে কি, যেমন আমাদের দেশে মনে করো যে ট্যারিফ দিয়ে আমি তোমার আমেরিকাতে ধরো গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে তোমার ট্যারিফ দেওয়া হলো 50% বা 10%, তো ওই গার্মেন্টের প্রোডাক্টগুলো কিন্তু তোমার লোকাল পিপলকে কিনতে হয়, তাই না? তো তোমরা যারা ওইখানে বাস করো তাদেরকে কিনতে হবে, তার মানে তাদেরকে কিন্তু হাই প্রাইসে কিনতে হবে দিন শেষে আর কি, মোস্ট অফ the time. কারণ ওইখানে কিন্তু হঠাৎ করে তোমরা গার্মেন্ট ইন্ডাস্ট্রি করতে যাচ্ছ না। এরকম শত শত ইন্ডাস্ট্রি আছে যেগুলো তোমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে বা অন্য ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপ কান্ট্রি থেকে নাও, কিন্তু আলটিমেটলি তোমাদের কনজিউমার হচ্ছে তোমাদের লোকজন। তো তাদেরকে কিন্তু ট্যারিফের কারণে একটা হাই প্রাইস পে করতে হবে। আলটিমেটলি তাদের কাটের পয়সা, এটা তো এক ধরনের ট্যাক্সই, এক ধরনের taxing on the people of regular people উপর ট্যাক্সিং হচ্ছে। তারা তো তখন এই টাকাগুলো অন্য জায়গায় ইনভেস্ট করতে পারছে না, অন্য ইন্ডাস্ট্রি, অন্য প্রোডাক্টের ক্ষেত্রে তোমার কাজে লাগাতে পারছে না। সুতরাং ব্যাক এন্ডে ওইখানে একটা প্রবলেম তৈরি হয়।